হজর মৌসুম মানুষ যে সময় হজ যায়, মানুষ যে সময় হজ যায়, হজ যাইতে সময় যারা হজ যাইতে পারে না, এরার ভিতরে হজর লাগি মানুষের ভিতরে দাউ দাউ করে। কোন মানুষ আছে চক্ষুর জল দাঁড়ে ছাড়ে। গরিব অভাবী মানুষ মক্কা মদিনায় যাইতে পারে না। মানুষ যে সময় আল্লাহর বাড়ি যায়, মাত কথা কমাইয়া করুক, মানুষ যে সময় আল্লাহর বাড়ি যায়, যাইতে সময় মানুষের ভিতরে খালি দাউ দাউ করে, মানুষের কন্ট্রোল দিতে পারে না। আন্দারি থামাই করো হামাইয়া হামাইয়া জোর জোর চক্ষুর জল ছাড়ে আর আল্লাহর কাছে ফরিয়াদ করে, ওরে আল্লাহ, একটা বার যদি তোমার বাড়ি তোমার নবীর বাড়ি আমরা রে নিয়া দেখাইতাই, তোমার বন্দা হলে ধন সম্পদ দিসলাই, তারা বারবার তোমার বাড়ি তোমার হবিবর বাড়ি যার, আমি গরিব আসলাম করি তোমার বাড়ি তোমার হবিবর বাড়ি যাইতাম পারি আর না। ইলা বহু মানুষের ভিতরে দাউ দাউ করে নয়নের জল ছাড়ে। একবার এক পাগল আসলা, আব্দুর রহমান, ইমাম আব্দুর রহমান রহমতুল্লাহ তাআলা আলাইহি, আল্লাহর হাবিবর বড় আশিক আসলা। হুজ্জাজে কেরাম হল হজ যাইতে সময় তাই ন লোক দল্লা হজ যাইতা, মানুষ হজ যায় গুরুবতীর কারণে হজ যাইতে পারেন না। তুড়া তুড়া করে পয়সা জমাইছেন আব্দুর রহমানে। আব্দুর রহমান জামি পয়সা জমাইছেন, পয়সা জমাইয়া রওনা দিতরা হুজ্জাজে কেরাম হল হজ যাইতা। হজ যাইতে সময় তাই নৈরাদা করছেন, মোটামুটি পয়সা জমাই লাইছেন, আর কাফেলার লগে মিল্লা মিলিয়া কইলা, ও ভাই হল, তুমি তেন মক্কা মদিনা যাইবা, আমিও যাইতাম, আমারে লগে নিবাই নি? বলে হা লগে নিমু। ও গ্রুপ বান্ধিছেন, গ্রুপ বান্ধিয়া আব্দুর রহমান ও গিয়া গ্রুপের মধ্যে শামিল হইলা। আব্দুর রহমান যে সময় গ্রুপের মধ্যে শামিল হইলা, শামিল হওয়ার পরে তারিখ দেওয়া হইল যেমন আগামী খাইলাম আমরা রওনা দিমু, আই যাইও একলগে একসঙ্গে আমরা সমস্ত হজর উদ্দেশ্যে রওনা দিতাম। ও কাফেলা আপনার সমস্ত এক জায়গার মধ্যে সমবেত হইছেন, জমা হইছেন, জমা হইয়া রওনা দিছেন। রওনা দিয়া যাইতে আছেন, যাইতে যাইতে আগর হজর ব্যাপার আসলো, মানুষ আটিয়া যাইতা আর জায়গায় জায়গায় মানুষ গিয়া তামতা।
জায়গায় জায়গায় মানুষ রাইত রইতা, রাইত রইয়া খাওয়া দাওয়া করতা, আল্লাহ বিল্লাহ করতা, পরের দিন সকাল হওয়ার লগে লগে মানুষ ফিরিয়া সফর রওনা করে দিতা। ও আপনার কাফেলা গেছেন গিয়া এক মঞ্জিলের মধ্যে থামছই, থামি ওখানে রাত্রে রইছেন, রোয়ার লগে লগে হজর কাফেলার আমির যাই না শুনিন স্বপ্ন দেখুন সেজন কইতরা আল্লাহর হবিবর পক্ষ থাকিয়া, ও হজর আমির সাহেব, তোমার তানোর কাফেলার লগে আব্দুর রহমান নামে একজন ব্যক্তি আছেন, এনরে তুমি তাই নাইতে লগে আনিও না। স্বপ্ন দেখছেন, স্বপ্ন দেখিয়া ফজর নামাজ পড়ছেন, সমস্ত জমাতের সহিত ফজর নামাজ পড়িলা। ফজর নামাজ পড়িয়া ও জানাইলা বলে, ও আল্লাহর বান্দা হল আব্দুর রহমান নামি খে আছো জায়গার মধ্যে। আব্দুর রহমানে বড় খুশি হইয়া কইলা, আমি আব্দুর রহমান। বলে, ও ভাই, আমি স্বপ্ন দেখছি তোমারে আমরা লগে হজ যাইতে লগে নিতাম না, তুমি আমরার সঙ্গে হজ যাইতে পারতাই নাই। যেমনে শুনছেন আব্দুর রহমানে শোনার লগে লগে, ভাই গরিব মানুষ, রুজি রোজগার করে করে পয়সা করি জমাইছ, আর আল্লাহর হবিবর বড় আশিক মানুষ, সর্বদা আল্লাহর হবিবর উপরে মহব্বতর সহিত দুরুদ সালাম পড়িতা, আল্লাহর হবিবর শানো বড় মহব্বতর সহিত রোজানা দুরুদ শরীফ পড়িতা, আল্লাহর হবিবর লগে বড় জবর সম্পর্ক হইছে। আর আব্দুর রহমান যাইতে সময় প্রথম মঞ্জিল যাওয়ার পরে নিষেধ হয়ে যায়। আব্দুর রহমানে যেমন শুনছেন, শোনার লগে লগে জুম মারিলাইন, আর এত বড় অপরাধ কিতা করলাম যে অপরাধের কারণে হজ যাইতে সময় আমারে নিষেধ দেওয়া হয়ে গেল। বড় চিন্তার মধ্যে পড়ছেন, চিন্তা করিয়া কইলা, আমারে যখন নিষেধ দিলাইছেন সরাসরি তো আমি যাইতাম পারতাম না, যার কারণে আব্দুর রহমান থামি গেলা। থামিয়া লুকাইয়া কাফেলা আগে রওনা দিছুন, আর লুকাই লুকাইয়া পিছন তাকিয়া কিছু পিছনে হরিয়া কাফেলা যাইত্রার পিছন তাকি লুকাই লুকাইয়া কাফেলার লগে গিয়া 2 নম্বর মঞ্জিল আজি যায়। হুজ্জাজে কেরাম অকল রাইত রইছেন, রাইত রইন, যার যার ইবাদত বন্দেগি করুন। রাইত ঘুমানির পরে আমিরে ফিরিয়া স্বপ্নে দেখলা খেজন আইয়া কইতরা, ও আল্লাহর বান্দা হল, ও আমির তোমারে নিষেধ দিলাম আব্দুর রহমান রে লগে আনতে না, কেনে তুমি দেন আব্দুর রহমান রে লগে আনো।
2 নম্বর দিন ফজর নামাজ পড়িয়া কইলা, ও ভাই আব্দুর রহমান, তোমারে নিষেধ দিলাম, তুমি আমরার সঙ্গে আইতে না, কেনে তুমি আমরার সঙ্গে আও। আজ যে সময় আব্দুর রহমান রে তুলো হইছে, বাইরে আব্দুর রহমানে আর সহ্য করতে পারেন না, আও আও ডাকাইয়া খান্দন আর কইন, ওরে আল্লাহ, আমি কোন দোষের দোষী হইলাম? গতকালকে আমারে নিষেধ দেওয়া হইল, আজকেও আমারে নিষেধ দেওয়া ওর। আব্দুর রহমান বড় চিন্তার মধ্যে পড়লা, হইলাম আমি যে কোনো উপায়ে মক্কা মদিনা চক্কর যাওয়া লাগবো। বড় কড়া করে নিষেধ দেওয়া হইছে। ও দেখছেন আব্দুর রহমান আর এমনি যাইতে পারতা নাই। ও সময় কাফেলার লগে হইয়া মাল টানেন যে উঠ দিয়া উঠোর মালিকের লগে গিয়া মিলছেন, মিলিয়া কইলা, ও উটর মালিক, তুমি তো তোমার উটর পেটো করিয়া লকটাইয়া মাল লইয়া যাও নানি, বস্তা আইন লইয়া যারাই। বলে হ্যাঁ। বলে আমি তোমারে জেলাখান মালর পয়সা দে নে, ওলাখান আমি তোমার তান্ডে পয়সা করি দিমু। বাক্কা বড় বড় হরুতা, তুমি এই মেয়েরার খান্দাত বইলা এখন দেখি সরো, তোমার তান্ডে এখন আগে নিষেধ দিছি এক গুরুরে বাচ্চা তোর খান্দাত বইতে না, তুমি যেন খেনে মেয়েরার খান্দাত বইয়া ডং করো। দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চুপ মারত তলে দিছাও। দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুর রহমান বড় চিন্তার মধ্যে পড়লা, উটর মালিকের লগে মিললা, ও ভাই তুমি মাল টানো উঠ দিয়া, আমারে তোমার মালের মতো উঠো দিলা মাল টানো, ওলাখান আমারে গুবস্তার ভিতরে ঢুকাইলাও, আর ঢুকাইয়া জেলাখান উটোর উপরে বস্তা টানো, অনুরূপ ভাবে আমারে টানিয়া লইয়া যাও। ও বাইরে আব্দুর রহমানে মক্কা মদিনার মহব্বতে বস্তার ভিতরে হামাইতে আব্দুর রহমান রাজি হয়ে গেলা। ওরে আল্লাহ, আব্দুর রহমানের এত কষ্ট, ধৈর্য করো, ধৈর্য ধরুন।
আব্দুর রহমানের ভিতরে গুনা গুনা হারাইলাই। আব্দুর রহমান বস্তাবন্দি হইছেন, বস্তাবন্দি হইয়া উটোর মালিকে আব্দুর রহমান রে উটোর পিঠির মধ্যে উঠাইলা, উটোর পিঠিত উঠাইছেন, উঠাইয়া আব্দুর রহমান রে জেলা খান মালর বস্তা লকটাইন ওলা খান আব্দুর রহমান রে বস্তার মধ্যে লকটাইয়া লইয়া রওনা দিছেন। 3 নম্বর মন্দির গিয়া যে সময় পৌঁছিলা, পৌঁছার লগে লগে রাইত রইছেন, রাত লগে লগে আমির 3 নম্বর রাত ফিরিয়া স্বপ্ন দেখুন খেজন আইয়া কইতরা, ওরে বা আল্লাহর বন্দা, ও আমির তোমার একদিন নাই দুই দিন নাই, আজ লাগাইয়া 3 দিন হইয়া আনলাম, আব্দুর রহমান রে লগে আনতে না কেনে তুমি তেন আব্দুর রহমান রে লগে আনো। 3 নম্বর দিন ফজর নামাজ পড়িছেন, পড়িয়া আমিরে বড় গুসা করলা, গুসা করিয়া কইলা, ও ভাই আব্দুর রহমান, তোমারে বড় জবর অনুনয় বিনয় করিয়া কইলাম তুমি লগে আইতাই না কেনে, তুমি আমরা লগে আও। ও আল্লাহর বান্দা হল আব্দুর রহমান খানো তুমি উবাই যাও। কইতে সময় হাজি সাহেব হল তালাশ করিয়া আব্দুর রহমান তো পাওয়া যায় না, আর খবর যেটা খবরটা তো মিথ্যা নাই, খবরটা সত্য। বড় চিন্তার মধ্যে পড়লা, কেমনে আব্দুর রহমান তালাশ করা লাগে। আমি রে কইলা, ও ভাই হল যদি কেউ লুকাইয়া থাকতে আমারে কইলাও, আর আমি প্রত্যেকর জিসিম চেক করমু, কাপড় খুলিয়া চাইমু, কারোর কাপড়ের সিফাত আব্দুর রহমান লুকাইয়া রাখছনি আমি দেখতাম। আমি প্রত্যেকর মাল মাথা তালাশ করমু, আব্দুর রহমান খানো আছে নাই, আব্দুর রহমান রে আমি তোমার তানোর কিনারাত থাকি সরানি লাগবো। আল্লাহর বান্দায় বড় গুসা করলা, গুসা করিয়া সমস্ত রে তালাশ করা লাগাইলা। তালাশ করতে করতে আব্দুর রহমান তো পাওয়া যায় না, আব্দুর রহমান কোথায় গেলা? কইলা আমি প্রত্যেকের মাল মাথা তালাশ করমু। গেছেন আব্দুর রহমান গিয়া আপনার উটর মাল গুণ তালাশ করা লাগাইছেন, বস্তা খুলছেন, বস্তা খুলিয়া বস্তা যাতাই যাতাইয়া চাইত্রা। ও সময় বস্তা গিয়া হাত দিতে সময় বুঝবেন বস্তাটা গরম। বস্তার মুখ খুলছেন, খোলার পরে দেখা যায় আব্দুর রহমান হাত পাও জমাইয়া বস্তার ভিতরে বই রইছেন। ও বাইরে তো কষ্ট স্বীকার করিয়া বস্তা বন্দি হইয়া আব্দুর রহমান আইতরা। বাইরে সামান্য সময় আরামর বিছনার যদি এক করটে 1-2 ঘন্টা ঘুমাও, এরপরে খরট বদলা লাগে, সহ্য করা যায় না। আব্দুর রহমান হাত পাও জমাইয়া বস্তার ভিতরে হামাই গেছেন, হামাইয়া আইতরা। কত যে কষ্ট, আর আস্তার উস্তা কি উঠে টানিতে আছে আব্দুর রহমান বস্তার ভিতরে।
আব্দুর রহমানে গুনগুনাইয়া খান্দন, চক্ষুর জল ছাড়ন আর কোন রে আল্লাহ, অত বড় দুষ্কৃতা করলাম যে দুষের কারণে আমি বস্তা বন্দি হইয়া হওয়া লাগে। হইয়া আব্দুর রহমানে খান্দন, চক্ষুর জল ছাড়ন, আব্দুর রহমান রে সান্ত্বনা দেরাখেও নাই। আল্লাহর বান্দায় আমি রেগে যে সময় বস্তার মুখ খুলছেন, খুলিয়া খুন রে ও ভাই আব্দুর রহমান, তোমার এত নিষেধ দিলাম, তুমি লগে আইতায় না, তুমি এখানে বস্তার ভিতরে হামাইয়া আমরা লগে আড়াই রে। হইতে আব্দুর রহমানে কইন, ও ভাই রে, আমি অত বড় দোষ করলাম কি তারে, আমার জিন্দগি তো বড় গুনাহ আমার তো ইয়াদ নাই, আমার লাগি যে মক্কা মদিনার রাস্তা কিতার লাগি গেট বন্ধ করা হইল। হই আব্দুর রহমান খান্দিতে খান্দিতে বেহুশ হয়ে যায়, ও আল্লাহ আমার কোন দোষ, আমারে তোমার বাড়ি তোমার হাবিবের বাড়ি যাইতে সময় যে আমার সামনে যে অত বড় বড় খাটা ফালাইলাই। হই আব্দুর রহমানে খান্দন, খান্দি খান্দি বেহুশ হইয়া পড়ি যায়। এমত অবস্থায় আব্দুর রহমানের বেহুশি অবস্থায় তন্দ্রাই গেছে চক্ষুর মধ্যে। ওই সময় আল্লাহর হাবিব আইয়া ফরমাইন রে আব্দুর রহমান, তোমার আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ নিষেধ দেওয়াইয়ার। আল্লাহর বান্দায় খান্দি খান্দি কই, ইয়া রাসূলুল্লাহ, অতদিন তোমার শান দুরূদ পড়িলাম, পড়িয়াও নি আমার রাস্তা খুলতাম পারলাম না। ওই সময় রাসূলুল্লাহ ফরমাইন রে আব্দুর রহমান, তোমার আমি নিষেধ দেওয়াই আর তুমি আর খান্দিও না। আব্দুর রহমান ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমি অত বড় দুষ্কৃতা করলাম, আমার লাগি যে আমার রাস্তার মধ্যে অত বড় বড় গেট ফালানি লইলা। বলো আব্দুর রহমান, তোমার কোনো দোষ নাই রে, তুমি আমার লগে দূরত ফলি ফলি ও পরিমাণের সম্পর্ক লাগাইছো। তুমি যদি মক্কা মদিনার মধ্যে আও, আমার রোজা শরীফের কিনারের মধ্যে আইয়া যে সময় আমার সালাত সালাম দিল দিবাই, আমার মুনাসিবে মানত নাই, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার বাইরে তুই আমি কবরের মধ্যে থাকতাম, তুমি আবার লগে লগে আমি কবর থেকে উঠিয়া তোমার সঙ্গে আমার মুলাকাত করা লাগবো। আমি দেখলাম তুমি আর যদি আমি কবর থেকে উঠি যাইমু, আর আমি যদি উঠি যাইতে কিয়ামত আরম্ভ হয়ে যাইব রে আব্দুর রহমান, তোমার কোনো দোষ নাই। ও আব্দুর রহমান, তোমার অন্তরের মধ্যে যে আগুন আছে ঠান্ডা করিলাম। ওই সময় আব্দুর রহমানে কান্দি কান্দি শুনি, ইয়া রাসূলুল্লাহ, আমার কি তা নসিব নাই নি, মদিনা তুই বা দেখতাম নাই নি ইয়া রাসূলুল্লাহ। ওই সময় আল্লাহর হাবিবে সান্ত্বনা দেন রে আব্দুর রহমান, যে সময় তুমি আমার দেখবার খেয়াল আছে, তুমি পৃথিবীর যে কোনো জায়গার মধ্যে গিয়া আমার বাড়িতে খেয়াল করি একটা বার হারে চক্ষু মুজিলাইও, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ রে তোমার সামনে পাই যাইবা।
ও ভাইরে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাচ্চা আশিক যদি বনো, খাটা খাল নাই, পৃথিবীর যে কোনো স্থানের মধ্যে থাকো যদি আল্লাহর হাবিবর লগে সম্পর্ক যদি স্থাপন করি লইতে পারো, আল্লাহর হাবিবরে মদিনাত গিয়া যাই দেখতা নাই, তুমি বাড়িত বইয়া আল্লাহর হাবিবর দিদার নসিব হই যাইব।